আজকে এই জায়গায় পুলিশ নাকি তাদেরকে মাইক বন্ধ করে দিছে। আমি পুলিশকে বলতে চাই, আপনাদের এই দুঃসাহস কোত্থেকে হয়েছে আজকে সেটা পরিষ্কার করতে হবে। স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনার বাড়ি গোপালগঞ্জ না বগুড়া সেইটা জানার বিষয় নয়। আমরা বাংলাদেশের মানুষ, আমরা মুসলমান, আপনাদেরকে প্রয়োজন হলে পিটিয়ে আবার বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে। এই বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছেন, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে গানের শিক্ষক নিয়োগ দিয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, কিন্তু গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য গানের শিক্ষক খুঁজে পাচ্ছেন না। আরেকটা বিষয়, শিক্ষক খুঁজে না পাওয়ার পাশাপাশি শিক্ষার্থীও খুঁজে পাচ্ছেন না, মানে শিক্ষার্থীও খুঁজে পাচ্ছেন। আমি স্পষ্টভাবে সরকারকে বলতে চাই যে আপনারা গানের শিক্ষক নিয়োগ দিয়েছেন, it's welcome. আপনারা ইন্টারন্যাশনালি আপনাদেরকে প্রুফ করতে চান, সেই জায়গায় আপনারা প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ দিচ্ছেন, নিয়োগ দিয়ে কি আপনারা সবাইকে শিল্পী বানাইতে পারবেন? শিল্পী বানাইতে পারবেন না। তার মানে কি, আপনারা যদি এই ধর্মীয় শিক্ষাকে ম্যান্ডেটরি করেন, তারা মুফতি মুহাদ্দিস হবে না, তারা ধর্মীয় শিক্ষা গ্রহণ করে, তারা ধর্মীয় শিক্ষায় আলোকিত হয়ে আজকে কয়দিন পরে পিতামাতাকে তারা স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, তারা উপদেষ্টা হয়েছেন, আপনাদের মতো মানুষকে তারা বৃদ্ধাশ্রমে রেখে আসবে না যদি ধর্মীয় শিক্ষা থাকে তাদের মধ্যে। সেই ন্যূনতম শিক্ষাটা তাদেরকে দরকার। আর স্পষ্টভাবে একটা বিষয় বলি, আজকে এই জায়গায় পুলিশ নাকি তাদেরকে মাইক বন্ধ করে দিছে। আমি পুলিশকে বলতে চাই, আপনাদের এই দুঃসাহস কোত্থেকে হয়েছে আজকে সেটা পরিষ্কার করতে হবে। আপনারা একটা প্রোগ্রাম হচ্ছে একটি গণতান্ত্রিক দেশে, সেই জায়গায় মাইক বন্ধ করে দেন। আপনাদেরকে শিক্ষা হয় নাই, 1400 হত্যা করেছেন, 30,000 মানুষকে আহত করেছেন, পঙ্গুত্ব করেছেন। বিপিনুল হক নূরকে এই জুলাই আগস্ট অভ্যুত্থানের অন্যতম নেতা, 29শে আগস্ট আপনারা যৌথভাবে তার উপরে হামলা করেছেন, তারপর আপনারা দমেননি। স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনার বাড়ি গোপালগঞ্জ না বগুড়া সেইটা জানার বিষয় নয়। আমরা বাংলাদেশের মানুষ, আমরা মুসলমান, আপনাদেরকে প্রয়োজন হলে পিটিয়ে আবার বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে। এই দুঃসাহস যদি দেখান, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আজকে বাংলাদেশের ধর্মীয় শিক্ষার বিষয়টা আমি বলি। আপনারা দেখেছেন ভারতের গুজরাই খ্যাত মুদি, কসাই মুদি 2000 সালে কিভাবে মুসলমানদেরকে হত্যা করেছিলেন ধর্মীয় দাঙ্গা লাগিয়ে। সেই দেশে মুসলমান ধর্মীয় শিক্ষা তো দূরে থাক, হিন্দু ধর্মীয় শিক্ষা তাদের মধ্যে নাই। কোন ধর্ম বলে না কাউকে হামলা করো, কাউকে অত্যাচার করো, জুলুম করো, নির্যাতন করো, নিপীড়ন করো। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, ভারতে গরুর মাংস খাবে মুসলমানরা, তাও তো নিষেধ নাই। আমরা গরুর মাংস খাবো, সেই জায়গায় হাজার হাজার মুসলমানদেরকে পিটিয়ে নির্বিচারে হত্যা করেছিল ভারত। তার বিচার কি হয়েছে? কারণ তাদের মধ্যে কোনো প্রকার ধর্মীয় শিক্ষা নাই।
আরে মুসলমান হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম। বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ, নন কমিউনাল দেশ। এই দেশের মধ্যে মন্দির পাহারা দেয় কারা? মুসলমান আমার ভাইরা। মন্দির পাহারা যদি আমার মুসলমান ভাইরা দেয়, আমার মুসলমান ভাইরা এই দেশের সমগ্র ধর্মের রক্ষক, তারা ভক্ষক নয়। সেই প্রমাণ পূর্বেও দিয়েছে, এখনো দিয়ে যাচ্ছে। তো তাহলে মুসলমানদের ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে এত ভয় কেন? বলা আছে তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, সকল মুসলমানদের ধর্মীয় শিক্ষা গ্রহণ করা ফরজ। তো আপনারা যেই দেশে 95% মুসলমান, সেই দেশে ধর্মীয় শিক্ষা আপনাদের বাধ্যতামূলক করতে আপনাদের সমস্যা কি দরকার? আপনাদের ক্ষমতার চেয়ারকে দীর্ঘায়িত করতে আন্তর্জাতিক সমর্থন প্রয়োজন কিনা বলেন? তাহলে মুসলমান নিষিদ্ধ করে দেন, ধর্মীয় শিক্ষা নিষিদ্ধ করে দেন। আপনাদের যখন এতই প্রয়োজন, বাইরের দেশের তাবেদারি করে আপনাদেরকে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে হবে, আপনার ধর্মীয় শিক্ষা উঠায় দেন, দেশের দরকার নাই। দেখি আপনাদের চেয়ার কতদিন থাকে। খুনি হাসিনা কত বছর ছিলেন? 16 বছর নির্যাতন নিপীড়ন করে আলেম ওলামাদেরকে কারাগারে নিক্ষেপ করে বাংলাদেশ তথা সারা বিশ্বের এই মুসলমানদেরকে দমাতে পারেনি।